হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের দেখাবো কিভাবে কাজু বাদাম কোম্পানিতে কাজু বাদাম কাটা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা সবাই তো কাজু বাদাম দেখেছো, সবাই কাজু বাদাম খেয়েছো। কাজু বাদাম দিয়ে অনেক ভালো ভালো খাবার তৈরি হয়। তো আমাদের কোম্পানিতে এই কাজু বাদামগুলো কাটা হচ্ছে। তো তোমরা সবাই কাজু বাদাম কাটা দেখোনি, তো যারা যারা দেখোনি তো তোমরা দেখো কিভাবে কাজু বাদামগুলো কাটা হচ্ছে। তো এইভাবে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে কাটা হচ্ছে। এই মেশিনগুলো দিয়েই কাজু বাদাম কাটা হয়। তো আমরা এই কাজু বাদাম কোম্পানিতে যে চিগলাগুলো পড়ছে টেবিলে, ওই চিগলাগুলোর ভিতর থেকে কাজু বাদামগুলো বাছাই করে নিচ্ছি যাতে চিগলাতে কাজু না যায়। তো দেখো এই কাজুগুলো এইভাবে কাটা হয়ে পড়ছে। তারপর কাজুগুলো গরম ঘরের ভেতর গরম করে ভেজে নেওয়ার পরে তারপর ফিলিং মেশিনে এগুলো বাছাই করা হয়। তারপর প্যাকিং করে এগুলো বিভিন্ন দোকানে দোকানে দেওয়া হয়। দেখো বন্ধুরা, এইভাবে চিগলা থেকেই কাজুগুলো বাছাই করা হচ্ছে। বন্ধুরা, তোমরা সবাই আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো যাতে তোমাদের আমি আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারি। তো বন্ধুরা, এই কোম্পানিতে মোবাইল নিয়ে আসা নিষেধ আছে এবং কোনো ভিডিও করা যাবে না। তো আমি ম্যানেজারের কাছ থেকে পারমিশান নিয়ে তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। আমিও তোমাদের পাশে আছি আর সারা জীবন থাকবো। বাই।